এই যে একটা একটা করে যদি দেখি ডিজাইনগুলো দেখি, যেগুলো থ্রি ডি কাভার।
জি দেখেন যে ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ ভাই, এগুলো রানার টানার ভালো নাকি ছিঁড়ে মিরে যাবে নাকি?
তো এইগুলো যারা নেবেন ভাই, ভাই এগুলো আপনারা দেখা যায় আপনারা আইসা চাবি নিয়ে এরকম ঘষবেন ভাই, কাভার কিচ্ছু করতে পারেন না ভাই।
চাবি নিব
কাভার গ্যারান্টি থাকবে ভাই দশ বছরের একদম।
দেখি, এই আপনার বিশ্বাস হয় না।
আর চাবি গরম হয়ে গেছে কিন্তু তারপর কিছু হয় না কাভারের ভাই।
আচ্ছা না আসলে ঠিক আছে,
এইগুলো সারাদিন পয়সা টানবেন ভাই, কিছু হইব না। এই তো এইগুলোর ভিতরে ডিজাইনের শেষ নেই ভাই।
আচ্ছা ঠিক আছে,
তো আপনি যেই কাভারটা নেবেন ওইটার সাথে আমরা কুশন বালিশগুলো ম্যাচিং করে দেবো ভাই।
ওয়াও ম্যাচিং করে দেবেন। আচ্ছা ভাই, কম্বো প্যাকেজ নিলাম, কিন্তু ধরেন কাভার দুই চারটা বাড়ায় নিলাম, এ মানে আপনার ধরেন দুই সেট তিন সেট বাড়ায় নিলাম কাভার, তাহলে কি ডিসকাউন্ট প্রাইস রাখবেন?
তো এই প্যাকেজ, এই কম্বো প্যাকেজ, হ্যাঁ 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 অবশ্যই ডিসকাউন্ট করে দিতে পারবো।
ওকে ওকে,
এগুলো আমরা ভাই পাইকারি বিক্রি করি ভাই।
পাইকারি বিক্রি করেন?
জি, এগুলো এই জায়গায় কিন্তু অনেক ডিজাইন রাখা আছে।
আচ্ছা হ্যাঁ, এই যে এখানে ডিজাইন আছে অনেকগুলো আছে।
এই ক্ষেত্রে ভাই অনেকে ভাই অনেক ডিজাইন আছে নিতে পারবেন, তো অনেক কোয়ালিটি আছে। যেমন ফোম, আপনার একটা ফোম আছে, তো এই ফোমগুলো দিয়ে নিলে কিন্তু প্রাইসটা আরো কম আসবে। তো এটা হচ্ছে আরন ব্র্যান্ডের হাই গ্রেড, এটা দিয়ে এই ফোমটা নিলে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা ফোম দশ পিস।
আবার আবার আপনার কাভার আছে পঁচিশশো টাকা আছে। তো সেই ক্ষেত্রে ভাই অনেক কোয়ালিটি আছে, কিন্তু একটা দেখা যায় একটা জিনিস নিবেন যদি একদম ভালোভাবে ব্যবহার না করতে পারবেন, তো এই প্যাকেজটা আপনি এই প্যাকেজটা নিলে আপনার ফোমটা কমপক্ষে তিরিশ বছর, কাভারটা দশ বছর, এই কুশন কাভার প্লাস বালিশটাও দশ বছর।
আচ্ছা তাহলে কিন্তু শান্তি নেই ভাই। হুম হুম, মানে বলা যায় যে মোটামুটি দশ পনেরো বছরের জন্য একদম সেটেল।
জি জি জি।